নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা আনার বা বেদানা আপনাদের সামনে কেটে দেখাবো। এই দেখুন, এই বেদানাটা দেখুন। বেদানা তোলার নিয়ম হলো যে যখন এটার বয়স তিন মাস মতো হয় তখন থেকে এটা তোলা যায়। এবার এইটা কতটা পরিণত হয়েছে আমি এখনও বুঝতে পারছি না, কারণ অত খেয়াল থাকে না যে কখন হয়েছে। এটা ভাগোয়া জাতের, আপনারা জানেন বাজার চলতি যত আনার আছে সেগুলো এই ধরনেরই হয়। আর যেহেতু এটা গ্রীষ্মকালীন বা বর্ষাকালীন ফল, তাই হয়তো একটু লাল কম হবে। তো আমি এখন আপনাদের সামনে এটা হারভেস্ট করে দেখাবো। এটা আরও এখনও শক্ত আছে, তার মানে কতটা বড় হবে। আমি তাও তুললাম, আপনাদের সামনে এবার কেটে দেখাবো এর মধ্যেটা কেমন এবং বীজ কতটা সফট কিংবা শক্ত কিনা আমি সেটা দেখাবো আপনাদের। আর বীজের কোয়ালিটি কীরকম হয়েছে আপনাদের সামনে দেখাবো। দেখুন এখনও পাকেনি, আমি আগেই পেরে ফেললাম। আমি এই প্রথম আনার করছি তো এখনও বুঝে উঠতে পারছি না যে ফলটা কতটা বড় হবে, তার মানে সাইজ অনেক বড় হবে এর থেকে কিন্তু আমি বুঝতে পারছি। এটা এখনও কাঁচা রয়েছে। বন্ধুরা, আমি দুঃখিত যে আগেই পেরে ফেললাম। আমার অভিজ্ঞতা কম, আনার এই প্রথম করছি, তাই সঠিক সময়ে তোলার ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি না। তো আমি এবার খেয়ে আপনাদের সামনে বলবো যে কেমন। দেখুন এইগুলো হুম দুর্দান্ত খেতে, বীজ একদম সফট। আমি ভাবতে পারিনি যে ভাগোয়া এত সুন্দর হয়, যে এই সফট সিডেড, একদম খুবই ভালো খেতে। তো আপনারা চাইলে কিন্তু এরকম একটা আনার গাছ আপনার বাগানে লাগাতে পারেন।